হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজ ছিল আমার ডাক্তার দেখানোর ডেট, তো সেই জন্য আমি ডাক্তার দেখাতে যাচ্ছিলাম। আর দেখতেই পাচ্ছ একদম রাস্তায় বেরিয়ে পড়েছি, গাড়িতে আছি। আর আমার সাথে আমার মা যাচ্ছে ডাক্তার দেখাতে। মা এপাশে, আমি সামনের সিটে বসেছিলাম, মা পেছনের সিটে বসে আছে, দেখতে পাচ্ছ। তো চলো, আর এখন হচ্ছে যে 8:30 বাজে। তো ডাক্তারবাবু আসবে 9:30টার দিকে, মানে 9:15 বা 9:30, 9:15 বা 9:30-এ এরকম টাইমের মধ্যেই ডাক্তার চলে আসে। তো আমরা বাড়ি থেকে 8:30টার সময়তেই বেরিয়ে গেছিলাম। আর ওখানে পৌঁছাতে করতে আমাদের 9:15ই বেজে গেছিলো। তো আমরা গেছি, আর এখানে দেখতে পাচ্ছ পৌঁছে গেছি। এখানে পেশেন্ট সবাই বসে আছে, অনেক পেশেন্ট এসেছিলো, ভিড় ছিল খুব। তো চলো ডাক্তার দেখিয়ে নিই।
তো এখন আমি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ, এসে শাড়ি টাড়ি চেঞ্জ করে নিয়েছি। আর হচ্ছে ওখানে যেয়ে আমি আর বেশি ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে আমার যে ডাক্তারখানায় যেয়ে মানে ডাক্তারখানার যে একটা মানে গন্ধ থাকে না, সেটা মাথায় ঢুকে গেলে, মানে কী বলবো, গন্ধটা শরীরে ঢুকে গেলে আমার মাথা ধরে যায়। তো ওখানে এত মাথা ধরে গেছিলো, আমি আর ভিডিও করিনি। আবার বমিও হয়েছে একবার। যাই হোক, ডাক্তার দেখিয়ে চলে এসেছি। আর হচ্ছে ওষুধ দিয়েছে, সবই ঠিক আছে, কিন্তু আমাকে আবার রিপোর্ট করতে দিয়েছে, ছবি করাতে দিয়েছে। আমার দুটো ছবি করানো হয়ে গেছে, কিন্তু আমাকে আবার করাতে দিয়েছে। কেন বুঝতে পারছি না, বাচ্চাটাকে দেখার জন্য বারবার না কিসের জন্য বুঝতে পারছি না। তবে যাই হোক, রিপোর্টটা করাই, কেমন কি আসে দেখি। আমার তো এখন টেনশন হচ্ছে, কারণ রিপোর্ট করাতে বললেই আমার টেনশন হয়। শুধু মনে হয় যেন কেমন আসবে, মানে কি ভালো আসবে তো, ভালো আসবে তো, কিছু গোলমাল হবে না, তা এরকম মনে হয়। তো তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো, আমিও প্রার্থনা করি যাতে রিপোর্টটা ভালো আসে। তো চলো এখন আবার পরে কথা বলবো, শরীরটা একটু খারাপ লাগছে, এই এলাম, জামা পরেছি আর একটু শুয়ে থাকি, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো।